বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে আসন্ন নির্বাচন। তবে এর মাঝেই একটি উদ্বেগজনক খবর সামনে আসছে। বিএনপির অনেক প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে এবং বড় বড় ঋণখেলাপিরা মনোনয়ন পাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, যারা জনগণের টাকা ব্যাংকে ফেরত দেননি তারা যদি সরকারে আসেন তবে দেশের অর্থনীতির অবস্থা কতটা ভয়াবহ হবে? সে সকল বিষয় নিয়ে আয়োজন করা হয়েছে আমাদের আজকের ভিডিও। অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তখন তাদের ইশতেহারে থাকে সুশাসনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। তারেক রহমানের নেতৃত্বে bnp যেভাবে ঋণখেলাপিদের মনোনয়ন দিচ্ছে তা নিয়ে খোদ দলের ভেতরেই প্রশ্ন উঠছে, কেন এই মনোনয়ন? অনেকের মতে নির্বাচনের বিশাল খরচ মেটাতে তহবিল সংগ্রহই কি প্রধান কারণ? দুর্নীতির তদন্তাধীন ব্যক্তিরা যখন আইন প্রণেতা হওয়ার স্বপ্ন দেখেন তখন আইনের শাসন মুখ থুবড়ে পড়ে। তারেক রহমানের জন্য চ্যালেঞ্জ হল শক্তিশালী ও আর্থিকভাবে সচ্ছল প্রার্থীদের মাঠে নামানো। কিন্তু এই আর্থিক সচ্ছলতা যদি হয় ব্যাংকের সাধারণ মানুষের আমানত লুণ্ঠন করা টাকা, তবে তার পরিণাম কি? যদি এই ঋণখেলাপিরা ক্ষমতায় আসে তবে বাংলাদেশের অবস্থা কেন ভয়াবহ হতে পারে? ব্যাংকিং খাতের ধস, নতুন করে বড় অঙ্কের ঋণ জালিয়াতি হওয়ার সম্ভাবনা বাড়বে, মুদ্রাস্ফীতি, যখন বড় ব্যবসায়ীরা আইন নিজেদের হাতে নেয় তখন বাজার সিন্ডিকেট আরও শক্তিশালী হয়, বিদেশি বিনিয়োগ, আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক দুর্নীতিগ্রস্ত সরকার বা ঋণখেলাপিদের প্রাধান্য দেওয়া দেশে বিনিয়োগ করতে ভয় পায়। রাজনীতি মানেই কেবল ক্ষমতা বদল নয়, রাজনীতি হওয়া উচিত মানুষের ভাগ্য বদলের হাতিয়ার। ঋণখেলাপি এবং দুর্নীতিবাজদের হাতে দেশ গেলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। bnp যদি সত্যিই দেশের পরিবর্তন চায় তবে তাদের উচিত ক্লিন ইমেজের প্রার্থীদের সামনে আনা। অন্যথায় এই মনোনয়ন বাণিজ্য দেশের জন্য এক চরম দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতে পারে। আপনি কি মনে করেন, ঋণখেলাপিদের মনোনয়ন দেওয়ায় দেশের রাজনীতির জন্য সঠিক সিদ্ধান্ত? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।